নমস্কার সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মার্চ মাসের পাঁচ তারিখ আর এখন সকাল আটটা বাজে আর আজকে মঙ্গলবার। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি শুরু করলাম। I hope আজকে ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে সকাল থেকে রাত্রে পর্যন্ত আমি কিভাবে পুরো দিনটি কাটিয়েছি সেটি তো তোমরা এই পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবে, তাই তোমরা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখে নাও। আজকের ভিডিওটি কিন্তু রান্নাঘর থেকে শুরু করলাম আর এখন রান্না করব। আমাদের হাউস ওয়াইফদের কিন্তু বেশিরভাগ টাইমে রান্নাঘরেই কেটে যায়। সকালে ঘুম থেকে ওঠার পরে সকালে ব্রেকফাস্ট, তারপরে দুপুরে রান্না, আবার রাত্রে কিন্তু রান্না করে ঘুমোতে যাওয়া। তাই বেশিরভাগ টাইমটা কিন্তু আমাদের এই রান্নাঘরেই কাটে। আর এই তো দেখো বন্ধুরা, এখন রান্না বসিয়ে দিয়েছি। তো এটা কলমি শাক, কলমি শাকটা আমি কালকে রাত্রেই কেটে রেখেছিলাম আর আজকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর এখন ভাজা বসিয়ে দিয়েছি। ওদিকে কলমি শাকটাতে একটু ঢাকন চাপা দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটু কলাইয়ের বড়া করব। তো এটা না খেসারি কলাই, তো ভিজিয়ে রেখেছিলাম আর খেসারি কলাইটাকে এখন মিক্সিতে আমি একটু পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো আমার কিন্তু শাকটা কত সুন্দর সিদ্ধ হয়ে ভাজা হয়ে গিয়েছে, কলমি শাক ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি কলাইয়ের বড়াগুলো করে নিচ্ছি। এই কলাইয়ের বড়া দিয়ে না আমের যে কাসন্দি হয়, তো ওই কাসন্দি দিয়ে কিন্তু একটা টক বানাবো। এই কাসন্দি দিয়ে কিন্তু এই কলাইয়ের বড়া খেতে অনেক ভালো লাগে। তো আমি যেইভাবে বানাচ্ছি তোমরাও কিন্তু একবার বাড়িতে বানিয়ে নেবে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এদিকে আমি তিনটে বড়া এমনি ভেজে নিচ্ছি, এটা আর কাসন্দির সাথে দেব না, তিনজনের তিনটে একটা একটা করে হয়ে যাবে। এই বড়াগুলো না গরম গরম খেতে এমনিতেই অনেক ভালো লাগে। আমার সব বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এখন কিভাবে আমি কাসন্দির টকটা বানাই দেখে নাও। তেল দিয়ে দিয়েছি, এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার তেজপাতা দিয়েছি। আর তারপরে কিন্তু এখানে আগে থেকে কাসন্দিটাকে আমি একটু জলে গুলিয়ে রেখেছিলাম, তো আমি দিয়ে দিয়েছি। আর ওপর থেকে কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর লাস্টে কিন্তু আমি এই কলাইয়ের বড়াগুলো দিয়ে দিয়েছি। তো দেখো আমার কিন্তু কাসন্দি দিয়ে কলাইয়ের বড়া রেডি হয়ে গিয়েছে।
এখন আমি একটু আমের চাটনি বানাচ্ছি। তো ভাত হয়ে যাওয়ার পরে কিন্তু আরেকটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তো ওদিকে কিন্তু আমি লাউয়ের ডালটাও বানিয়ে নিয়েছি। এই দেখো রান্না কমপ্লিট। লাউয়ের ডাল আছে মুসুর কলাই দিয়ে, আর কলমি শাক ভাজা, কলাইয়ের বড়া, আমের চাটনি, আর এটা তো কলাইয়ের বড়া দিয়ে কাসুন্দি টক। সোনাইকে এখন আমি ভাত দিয়ে দেবো। সোনাই যাবে স্কুলে, আর আজকে না ওর স্কুলের টিফিনটা আমি বানাইনি। টিফিন না বানানোর কারণ হচ্ছে এই যে দেখো এই বিস্কুটগুলো, মানে এই বিস্কুটগুলো ওর স্কুলে দেবো, এমনি এমনি দেবো না। আজকে কিন্তু বাবুর স্কুলে আছে বিস্কুট ডেকোরেশন অ্যাক্টিভিটি, তো ওদেরকে কিছু বিস্কুট দিয়ে বানাতে হবে। কালকে বাড়িতে প্র্যাকটিস করেছে, তো আজকে আমি এই যে এই প্যাকেটগুলো এনে দিয়েছি। তো হাজব্যান্ড এক্ষুনি এগুলো এনে দিল। আর সাথে দুধের প্যাকেট আছে, ডিম আছে, আর এখানে দেখো জ্যামস আছে, আর জ্যাম আছে, পাউয়ের প্যাকেট আছে, আর ডেয়ারি মিল্ক আছে। ওগুলো কিন্তু ওর অ্যাক্টিভিটি বানানোর জন্য কাজে লাগবে। তো যেই জন্য আজকাল স্কুলে টিফিন বানায়নি, ওই বিস্কুটেই ওর হয়ে যাবে। সোনা স্কুলে চলে গিয়েছে। আর এখন আমি দেখো টিভি ইউনিটের কাজটাতে একটু পরিষ্কার করে নিচ্ছি। সকালে কিন্তু আজকে শুধু আমি দুয়ার ঘরটা একটু ঝাড়ু মেরে নিয়েছিলাম, টিভি ইউনিটের কাজটাতে মোছা হয়নি, তো এখন একটু ভালো করে পরিষ্কার করে নেব। দু তিন দিন হলো এই টিভি ইউনিটের কাজটাতে না পরিষ্কার করা হয়নি, যে কারণে অনেকটাই বেশ ধুলো পড়েছে। দু তিন দিন ছাড়া ছাড়াই যদি পরিষ্কার করা না হয় তাহলেই মনে হয় অনেক ধুলো পড়ে গিয়েছে। আর এই যে দেখো এটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, তো এই গাছের পাতাগুলোতেও বেশ ধুলো পড়েছে, তো আমি একটা একটা করে সব পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। একটা তোয়ালার একটা সাইডটা একটু ভিজিয়ে এনেছি, তো তারপরে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখো যেই পাতাটা শুকিয়ে যায় সেই পাতাটাই কিন্তু আমি টুকে ফেলে দিই। আমি যেটা জানি বা শুনে এসেছি যে মরা গাছ কখনো ঘরের মধ্যে রাখতে নেই, আবার গাছের মধ্যে যে পাতাগুলো শুকিয়ে যায় সেগুলোও কিন্তু রাখতে নেই। তো যেই জন্য যখনই দেখি যে পাতাটা শুকিয়ে গিয়েছে তো আমি কিন্তু সেই পাতাটা তখনই তুলে ফেলে দিই। আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করনি বা আজকে আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো, তো তোমাদের যদি আমার ভিডিওটির মধ্যে একটু হলেও কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই তো দেখো আমি এখন হোম থিয়েটারটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখো হোম থিয়েটারের ওপরের অবস্থাটা, দু তিন দিন হয়েছে যে আমি পরিষ্কার করিনি, তারই মধ্যে পুরো ধুলোতে যেন বন হয়ে গিয়েছে। যতই পরিষ্কার করি না কেন এই জায়গাগুলোতে না দু তিন দিন পরে পরেই দেখবো যে কোথা থেকে যেন ধুলো এসে পুরোই ভূত হয়ে গিয়েছে।
পরিষ্কার জায়গা, পরিষ্কার ঘরদোর কিন্তু আমরা সবাই পছন্দ করি, কিন্তু এগুলো কিন্তু মেনটেন করা অনেকটাই কঠিন ব্যাপার। তার উপরে আমরা যারা একা তাদেরকে কিন্তু সংসারের কাজের সাথে সাথে বাচ্চার দায়িত্ব, হাজব্যান্ডের দায়িত্ব সব কিছুই একা হাতে পালন করতে হয়। তো আমাদের যখন শরীর খারাপ হয় তখন কিন্তু একটু টাফ হয়ে যায়, তাই না, একা হাতে সংসারের সব দিকটা সামলানো। কিন্তু আমার তো সংসারের এই কাজগুলো করতে বেশ ভালোই লাগে, কারণ আমি আমার সংসারটাকে অনেক ভালোবাসি, আর সংসারকে ভালোবেসে সংসারের কাজগুলো করতে তো আমার বেশ ভালোই লাগে। এখন এই যে বেসিনটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এখন দেখো এই হ্যান্ড ওয়াশের প্যাকেটটা কেটে মগে ভরে নিচ্ছে হ্যান্ড ওয়াশে। তো হ্যান্ড ওয়াশটা না শেষ হয়ে গিয়েছিল, আর এটা সন্তুরে সেদিন এনেছিলাম, আর এর না স্মেলটা অনেক ভালো। তো এই যে দেখো ভরে নিয়েছে, আর স্মেলটা যেমন ভালো, আর কালারটা দেখো, কালারটাও কিন্তু কি সুন্দর দেখতে লাগছে, পুরো গোল্ডেন কালার। তো আমি এখন সুন্দরভাবে রেখে দিলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু টাইমিং সন্ধে পৌনে আটটা। সেই দুপুরের পরে কিন্তু তোমাদের সাথে আমার আর দেখা হয়নি। তো এখন একটু নিচেতে গিয়েছিলাম, দুজনের ইচ্ছে হলো যে একটু সিঙ্গাড়া খাবো, তো একটা সিঙ্গাড়া এনেছি, তো দুজনে মিলে টমেটো সস দিয়ে খেয়ে নেব। আর এই তো এখন দেখো রাতের রান্নাটাও করে নিচ্ছি। সকালের ভিডিওটি শুরু করেছিলাম রান্নাঘর থেকে, আর ভিডিওটি কিন্তু শেষও করব সেই রান্নাঘরেই। আজকে রাতের কিন্তু রান্না দেখো, এখানে আছে আন্ডা ফ্রাইড রাইস, আর সাথে কিন্তু একটু বেগুনি করেছি। আর আন্ডা ফ্রাইড রাইসের recipe টা কিন্তু আর শেয়ার করলাম না, মানে রান্না করার সময় আর ভিডিওটি করা হয়নি, একটু তাড়াহুড়োর মধ্যেই কিন্তু আজকে রান্নাটা করেছি। এই তো দেখো এখন প্লেটে নিয়ে নিয়েছি, আর সোনাইকে এখন দিয়ে দেব। এখন কিন্তু টাইমিং রাত্রি ওই দশটার মতো বাজে। সেই সাথে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু প্লিজ জানিও আজকের ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে একটি লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার।